স্বামীহারা মায়ের কষ্টটা সূর্য বোঝে ছোটবেলা থেকেই। ওর মা মাঠে কাজ করে কিছু আয় করে কষ্টে সৃষ্টে সংসার চালিয়েছে। কোনো রকমে সেভেন অবধি পড়েছিল সূর্য। চায়ের দোকানে কাজও করেছে কিছুদিন। শেষে বাসে কন্ডাক্টরের কাজ ধরল। একদিন এক মহিলা আনাজের একটা বড় বস্তা নিয়ে বাসে উঠল। একাই টেনে টেনে ফাঁকা জায়গাটায় রাখতে সমর্থ হলেও নামার সময়ে কিছুতেই বস্তাটা টানতে পারছিলেন না। কেউ সাহায্য করার পরিবর্তে কানে এলো, এত বড় বস্তা নিয়ে কেউ বাসে ওঠে? তোরা কি আর বুঝবি, দুটো বাচ্চা হওয়ার পর স্বামী ছেড়ে চলে গেল। মায়ের মুখটা মনে পড়ে গেল সূর্যর। তৎক্ষণাৎ এগিয়ে এসে নিজেই নামিয়ে দিল। বেঁচে থাকো বাবা, মহিলা আশীর্বাদ করলেন।